দর্শক আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla channel নিয়মিত আয়োজন। দর্শক, আমরা কিছুদিন আগে পেঁপে চারা করেছিলাম, বিক্রম জাতের পেঁপে। তো দর্শক, আমরা সে চারাগুলোকে কিভাবে জার্মিনেশন করলাম, কিভাবে চারাগুলো গাছ ফুটিয়ে আনলাম এবং আমাদের চারাগুলো বড় হয়ে গেছে অনেক। তো আমরা সে চারাগুলো রোপণ করব। তো আমরা প্রতিটা ভিডিওই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কারণ স্বল্প খরচ, একেবারেই স্বল্প খরচে কিন্তু একটা ভালো, একটা লাভবান হওয়ার মতো কিন্তু একটা বিজনেস হচ্ছে আপনাদের পেঁপের বাগান করা এবং এখান থেকে প্রফিট নিয়ে। আমি প্রায় 300-র মতো চারা করেছি, আমার প্রতিটা ঝুড়িতে 30টার মতো চারা আছে। তো দর্শক চলুন আমরা কিভাবে চারাটা রোপণ করি আমরা দেখি। দর্শক, আমরা গাছগুলো ঘেরের পাড়ে নিয়ে আসলাম এবং কিছুদিন আগে যে মাটিটা প্রস্তুত করে রেখেছিলাম, সার দিয়েছিলাম, 3 ধরনের সার দিয়েছি, টিএসপি, এমওপি এবং ব্রোন সার। সেটাকে আমরা ভালোভাবে মাটিটার সাথে মিক্স করে কিছুদিন আগে ঘেরের পাড়ে রেখেছিলাম। এখন আমরা কিন্তু সেই মাটিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে সারের যে গ্যাসটা জানি ভিতরে থাকে যেন উঠে যায়, সেই জন্য কিন্তু আমরা মাটিটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং দেওয়ার পরে আমরা ব্লেড নিয়ে কিন্তু আমরা ওই যে চারাটা পলি ব্যাগের ভিতরে যে চারাটা করেছিলাম, দেখছেন দর্শক চারাগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাড়ছে, চারাগুলো কিন্তু সাইজও ভালো আসছে। কিছুদিন আগে একটা রোগ হয়েছিল, গোড়া পচা রোগ, যেটাকে আমরা ছত্রাকজনিত রোগ বলি। আলহামদুলিল্লাহ সেখান থেকেও কিন্তু আমরা একটা ভালো পরিত্রাণ পেয়েছি। এবার আমরা কিন্তু একটা ধারালো ব্লেড নিয়েছি, যাতে চারাটা পলিথিনটা অনেক সময় ছিঁড়তে গেলে অনেক সময় ঝামেলা হয়, তো সেই জন্য আমরা ব্লেড দিয়ে কিন্তু চারাটা কেটে নিয়েছি, যাতে আমাদের চারায় কোনো সমস্যা না হয় এবং সুন্দরভাবে কাটা যায়, সেই জন্য কেটে নিয়েছি। এবং আমরা সুন্দরভাবে একটু দক্ষিণ দিকে হেলিয়ে কিন্তু আমরা চারাটাকে রোপণ করে দিচ্ছি, কারণ যদি ওদিক থেকে বাতাস আসে বা দক্ষিণ দিক থেকে অনেক সময় বন্যার সমস্যা দেখা দেয়, বৈশাখ মাস যখন আসে তখন কিন্তু একটা সমস্যা দেখা দেয়। তো সেই জন্য কিন্তু আমরা চারাটাকে দক্ষিণ দিকে হেলিয়ে রোপণ করে দিয়েছি এবং রোপণ করা শেষে আমরা সুন্দরভাবে চারাটাকে একেবারে আটকেই দিয়েছি, যাতে কোনো ঝামেলা না হয়। দর্শক, আমরা যে চারাগুলো রোপণ করলাম, এভাবে একের পর এক কিন্তু আমরা চারাগুলো সুন্দরভাবে রোপণ করে দিয়েছি। একের পর এক আমরা চারাগুলো রোপণ করার পরে আমরা চারাগুলো সুন্দরভাবে পানি দিয়ে দেব। আর যেহেতু এখন শৈত্যপ্রবাহ চলতেছে, সারা বাংলাদেশেই কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়তেছে, আর এখনই একটা উপযুক্ত সময়, কারণ আমার পাড়ে কিন্তু বেশি একটা পানি দেওয়ার দরকার হবে না, চারাটা 6-7 দিনের ভিতরে ধরে যাবে, মাটিতে সুন্দরভাবে আঁকড়ে ধরবে, সেজন্য কিন্তু তেমন একটা সমস্যা হবে না। আর দর্শক, পেঁপে চারা কিন্তু একটা লাভজনক একটা ব্যবসা, কারণ আমি কিছুদিন আগে বেগুন চারা রোপণ করেছি দর্শক, সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দর্শক, যে কথাটা বলতেছিলাম যে পেঁপে চারা একটা লাভজনক এই জন্য, কারণ আমি যদি 300 গাছের একটা চারা করেছি। আলহামদুলিল্লাহ, যদি আমার 300 গাছ যদি ফল হয় 300 গাছে, তাতে প্রতি গাছে যদি আমার 10টা বা 15টা যদি পেঁপে আসে প্রতি গাছে, এক একটা পেঁপে মিনিমাম 2 কেজি ওজনের হবে, কারণ এটা বিক্রম জাতের পেঁপে, দেশি পেঁপে। এবং আমার চারাটা কোনো একটা ভাইরাস নাই, কোনো রকমের কোনো ভাইরাস নাই চারাটায়। আর অনেক সময় top lady, green lady, red lady, super lady বিভিন্ন রকমের চারা করলে তখন কিন্তু বিভিন্ন সময় দেখা দেয় যে ভাইরাসের সমস্যা দেখা যায়, সাদামাছি দেখা দেয় পেঁপে গাছে। আলহামদুলিল্লাহ সেখান থেকে আমরা একটা ভালো একটা জাত বাছাই করেছি এবছর, যে বিক্রম জাত, দেশি জাত, লাল তীরের অবশ্য, সে চারাটা আমরা করেছি। তো দর্শক, আমরা যদি 15টাও পেঁপে পাই, তাতে কিন্তু দেখা গেছে যে 15টা পেঁপে যদি আমরা পার কেজি 2 কেজি করেও হয়, তাতে কিন্তু বেশি সময় আমাদেরই হবে না। তাতে কিন্তু আমরা এক একটা গাছ থেকে যদি 500 টাকারও পেঁপে পাই, তাতে আমরা 1.5 থেকে 1.5 লক্ষ টাকা, প্রায় 2 লক্ষ টাকার মতো কিন্তু পেঁপে বিক্রি করতে পারবো। তো দর্শক, একটা কথা, কৃষিতে আসেন, কৃষিতে বিভিন্ন রকমের প্রতিবন্ধকতা থাকে আমাদের বিভিন্ন রকমের। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক, এবং আমাদের Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। এবং আমাদের নিয়মিতকার ভিডিও আপনাদের দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।